হ্যালো। নো ডুড, আজকে আসতে পারছি না। ঘাড়ের উপর একটা মনস্টার চেপে বসছে। ভাবলাম ওকে বিদায় করে আসি, হচ্ছেই না।
Okay, next time.
ও স্যার, আপনি নি বললে তো আমি নিজেই চলে আসতাম।
It's okay, আমি নিজেই দেখতে আসলাম। বাহ, আয়নের রুমটা দেখছি তুমি নিজের মতো করে গুছিয়ে নিয়েছো।
অ্যাকচুয়ালি স্যার, রুমটা তো আয়ানের না, ম্যানেজারের। যে যখন ম্যানেজার বসবে সেই তো বসবে।
অ্যাবসলিউটলি। আয়নের সাথে তোমার কথা হয়েছে কোনো? তোমার আন্ডারে কাজ করা নিয়ে কিছু বলেছো?
ইয়েস, I thought Ayaan চাকরি ছেড়ে দিবে, but I was wrong. Ayaan চাকরি ছাড়বে না, ও চ্যালেঞ্জ নিতে চায়।
ভালো তো, আয়ান চ্যালেঞ্জ নিয়ে ভালো করতে পারলে সেটা কোম্পানির জন্য ভালো।
কিন্তু আমার মনে হয় না ও এই কারণে রয়ে গেছে।
তাহলে কি কারণে আছে?
ভেরি সিম্পল, এই কোম্পানিতে আয়ান যতটা আরামে আছে, অন্য কোম্পানিতে এতটা আরামে থাকতে পারবে না। ইনফ্যাক্ট আমার তো মনে হয় অন্য কোনো কোম্পানি ওকে চাকরিই দেবে না।
তা হবে। চ্যাম্পিয়ন গ্রুপের স্টাফরা সবাই যোগ্যতা সম্পন্ন। এখান থেকে গিয়ে কাউকে বসে থাকতে হয়নি, সবাই ভালো ভালো জায়গায় চাকরি পেয়েছে।
নিশ্চয়ই তাদের ফায়ার করে দেওয়া হয়নি, তারা নিজেরাই চলে গেছে।
সবাই না, ছাঁটাই করার পরে এমন অনেকেই আছে ভালো চাকরি পেয়েছে। এমন একজনের কথা তো আমরা প্রায় বলি।
Now I got you. Mrs রুনার কথা বলছেন?
এক্স্যাক্টলি, মিসেস রোনা স্মার্টার গ্রুপের মার্কেটিং ম্যানেজার। তুমি আয়নের চাকরির কথা বললে না? মিসেস রোনা চাইলে ছেলেকে নিজের কোম্পানিতে চাকরি দিতে পারেন, তাই না?
দিতে পারে, কিন্তু আয়ান করবে কি না?
কেন করবে না? এই চাকরিটা তো তার মায়েরই দেওয়া।
আমি তো সেটাই বলছি। এই কোম্পানিতে জব করে যতটা আরামে আছে, অন্য কোম্পানিতে তো এরকম আরামে থাকতে পারবে না। ওসব বুঝে শুনেও না যাওয়ার প্ল্যান করেছে।
বলছি তো, আয়নের প্ল্যান নিয়ে আমার কিছু বলার নেই। ও শুধু অর্ডারটা আনতে পারলেই হবে।
তাই বলে আয়ানকে এত টাকায় বেতনে রেখে?
বুশরা, হাসরাঙ্গার অর্ডারটা না পাওয়াতে কোম্পানিতে কোনো অর্ডার নেই, কর্মীদের বসে বসে বেতন দিতে হচ্ছে। এমন কেউ নেই যে আমাকে আশার আলো দেখাবে।
আমি দেখাবো। হাসারাঙ্গার থেকেও বড় অর্ডার আমি কালেক্ট করে দেখাবো।
ইউকেতে আমার অনেক কানেকশন আছে।
তাই নাকি? তাই যদি হয় তাহলে তুমি ফাইনাল পরীক্ষায় পাশ করে যাবে।
ও নো, এখনো ফাইনাল পরীক্ষা বাকি।
বাকি মানে? তুমি তো পরীক্ষাই দাওনি। আয়নের ব্যর্থতার সুযোগ নিয়েছ, তোমাকে এই সুযোগটা কাজে লাগাতে হবে। কিন্তু আয়ন যদি তোমাকে টপকে অর্ডারটা নিয়ে আসে তাহলে তোমার কোনো চান্সই নেই।
ও নো নো, আয়াত কিছু প্রমাণ করার আগেই আমি প্রমাণ করে দেখাবো। আমি।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।